নমস্কার, আমি Shubhranandi, Purbasthali two government I T I কলেজের ইলেকট্রিশিয়ান ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
নমস্কার, আমি প্রেম মুর্মু, আমি Purbasthali two government I T I electrician কোর্সের ছাত্র।
নমস্কার, আমি Subrata Sharma, Purbasthali two government I T I electrician ট্রেডের একজন ছাত্র। তো আমরা এখানে একটা প্রজেক্ট বানিয়েছি। প্রজেক্ট হচ্ছে আমাদের বেডরুম, হাউস বেডরুমের যে যে মডেলটা আমরা আমাদের হাউস ওয়ারিংয়ের মধ্যে ব্যবহার করি সেটাই আমরা এখানে একটা মডেলের মাধ্যমে দেখিয়েছি। এখানে একটা বোর্ড ইউজ করা হয়েছে, তিনটে লাইট ইউজ হয়েছে। যে তিনটে লাইট আমরা বাড়িতে সাধারণভাবে ইউজ করে থাকি, একটা মেন লাইট হিসাবে, একটা নাইট ল্যাম্প হিসাবে, আর একটা পড়াশোনার ক্ষেত্রে আমাদের যেমন প্রয়োজন হয় সেই হিসাবে লাইট ইউজ করেছি। এখানে আমরা মেন পাওয়ার সাপ্লাই দিয়েছি, একটা সুইচ আছে, সকেট রয়েছে এখানে। এই সুইচের মাধ্যমে আমরা মেন পাওয়ার সাপ্লাইটা দিয়েছি। এই সুইচটা দিলে আমাদের প্রয়োজন অনুযায়ী যেটা আমাদের সবথেকে বেশি প্রয়োজন হবে যে লাইটটা জ্বালানোর, আমরা সেই লাইটটা এখানে জ্বালাতে পারবো আমাদের প্রয়োজন অনুযায়ী। এরপরে টু এ সুইচ আমরা ইউজ করেছি। টু এ সুইচের যদি আমরা অফ করি তখন আমরা আমাদের যে প্রয়োজনীয়তা রাত্রেবেলা যদি ইউজ করে থাকি আমরা এলইডি, সেই এলইডি আমরা আমাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবো। এরপরে আমরা এখান থেকে লাইটটা এই সুইচে নিয়ে আসা হচ্ছে। সুইচের প্রয়োজন অনুযায়ী আমরা এখানটায় লাইটটা ইউজ করতে পারবো। এবার এক্ষেত্রে আমরা যদি নাইট ল্যাম্প যদি জ্বালাতে হয়, আমরা সেক্ষেত্রে আমাদের টু এ সুইচটা এখানে অন থাকবে। এখান থেকে কানেকশনটা এখান থেকে গিয়ে টু এ সুইচে এটা অপরের দিকে রাখলে আমরা নাইট ল্যাম্প সুইচটা ইউজ করতে পারবো। এই মডেলের মাধ্যমে আমরা আমাদের হাউস ওয়ারিংয়ে যে ওয়ারিংটা হয় সেটা আমরা ছোট্ট করে এখানে তুলে ধরেছি।